বাংলাদেশ থেকে যেসব ভাই হচ্ছে সৌদি আরবে কনস্ট্রাকশনের কাজে আসতে চায়, দেখেন সৌদি আরবে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ কিভাবে করে। এটা হচ্ছে একটা বাসা হচ্ছে, দেখেন কিভাবে অনেক পরিশ্রম এবং অনেক রিস্কের কাজ। দেখেন কিভাবে হচ্ছে ঝুলে ঝুলে কাজ করতেছে। এটা হচ্ছে পাকিস্তানি ভাইরা। তো সৌদি আরবে পাকিস্তানি, বাংলাদেশি এরা হচ্ছে কনস্ট্রাকশনের কাজগুলা করে। আর হচ্ছে এই কাজের প্রচুর পরিমাণে ভ্যালু আছে, এমনকি অনেক স্যালারি ভালো, কারণ এটা কাজ অনেক পরিশ্রমের কাজ, এমনকি এটা হচ্ছে অনেক রিস্কের কাজ। আর সৌদি আরবে গরম সম্পর্কে তো সবারই মোটামুটি আইডিয়া আছে, এত পরিমাণ গরমের মধ্যেও তারা হচ্ছে বাইরে এরকম বিল্ডিং কনস্ট্রাকশনের কাজগুলা করে। তো যেসব ভাইরা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে সৌদি আরবে আসতে চাচ্ছেন, সৌদি আরব থেকে বাংলাদেশ থেকে আপনারা কনস্ট্রাকশনের কাজ যারা শিখে আসবেন তারা হচ্ছে আরো বেশি টাকা ইনকাম করতে পারবে। কারণ সৌদি আরব বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ প্রায় সেম সেমই কাজ, হয়তো এখানে অনেক সময় আছে অনেক মেশিন দিয়ে কাজ করা হয়। সৌদি আরবে কিন্তু বাংলাদেশে কিন্তু একই রকমভাবে ইট গাঁথনি করা হয়, ছাদ দেওয়া হয়, একই রকমের সব কিছু। তো বাংলাদেশ থেকে কাজ শিখে আসলে এখানে আপনার একটু ভালো স্যালারি পাবেন, কারণ আপনার একটু জানাশোনা থাকলে পরে ভালো স্যালারি পাবেন। এটা হচ্ছে যে কোনো কাজের ক্ষেত্রেই ভাই, বাংলাদেশ থেকে যে কোনো কাজ শিখে আসবেন সৌদি আরবে ভালো পর্যায়ে কাজ করতে পারবেন, ভালো ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে স্বাভাবিক। বাংলাদেশ থেকে যে কোনো জায়গায় কাজ জানলে পরে আসলে তার দামটা একটু বেশি থাকে। এখানে যেসব বিল্ডিংগুলো দেখতেছেন এগুলা কিন্তু সব কিন্তু বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান এরাই হচ্ছে তৈরি করে। কারণ আমরা যারা প্রবাসে আসি আমরা হচ্ছে অনেক পরিশ্রম করতে পারি এমনকি এইসব কাজ করতে পারি। সৌদি আরবের লোক তো সৌদিরা, ওরা তো হচ্ছে কোনো সময় এরকম কষ্টের কাজ কখনোই করবে না আর করেও না। এটা হচ্ছে আমরা বাইরে থেকে যারা আসি তারাই হচ্ছে এই কাজগুলা করি, আর আমাদের অনেক টাকা বেতন দিয়ে এই কাজগুলা করায়, কারণ এই কাজগুলো অনেক পরিশ্রম, এমনকি হচ্ছে হার্ডওয়ার্ক কাজ। তো সৌদি আরবে এইসব কাজে আপনার তিন হাজার বাংলাদেশি টাকায় এক লাখের উপরে বেতন তুলতে পারবেন। আর এরকম কাজ আমার ভাইও করে, আমার বড় ভাই করে, এ ভালো বেতন তোলে, সৌদি আরবে আছে। তো আমি আপনাদের সবসময় তথ্যমূলক ভিডিওগুলোই দেওয়ার চেষ্টা করি। আর এখানে দেখেন সবুজ ঘাস হয়ে গেছে, ভালোই লাগতেছে। তো আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্ট করবেন কি বিষয় জানতে চান আপনারা আমার থেকে, আমি সেই বিষয়গুলোই আপনাদের জানানোর চেষ্টা করব।